আমাদের হিন্দু গৃহস্থ বাড়িতে প্রায় একটি কমন গাছ দেখা যায় এবং সেই গাছটি হলো তুলসী গাছ। আমাদের শাস্ত্রে উল্লেখিত আছে যে এই গাছ ঘরে থাকলে মৃত্যুর দেবতা যমরাজও ঘরে প্রবেশ করতে পারে না এবং অকাল মৃত্যুর হাত থেকেও রক্ষা পাওয়া যায়। তাই আমাদের ধর্মে তুলসী গাছকে দেবী হিসেবে পুজো করা হয়। প্রায় প্রতিটি পুজোর ক্ষেত্রেই তুলসী পাতার ব্যবহার করা হয়ে থাকে। কিন্তু বন্ধুরা, আপনারা কি জানেন যে গৃহে রাম তুলসী না কৃষ্ণ তুলসী কোন ধরনের তুলসী গাছ রাখা উচিত এবং কোথায় রাখা উচিত? কারণ অধিকাংশ মানুষই এই বিষয়ে জানেন না, তাই তারা তুলসী গাছ থাকার উপকারিতাও খুব একটা পান না। আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা জানাবো যে রাম তুলসী নাকি কৃষ্ণ তুলসী, এই দুটি গাছের মধ্যে কোন গাছটি বাড়িতে থাকা ভালো এবং এই গাছ দুটি দেখতে বা কীরকম, এছাড়াও এই গাছের উপকারিতা, এছাড়াও গৃহে রাম তুলসী গাছ বা কৃষ্ণ তুলসী গাছ লাগানো উচিত না উচিত নয়, এই সমস্ত বিষয়ে সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করব। তাই বন্ধুরা, ভিডিওটি কেউ স্কিপ করবেন না, স্কিপ করে করে দেখলে প্রচুর জরুরি তথ্য বাদ পড়ে যেতে পারে। আর বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, আর কোনো তথ্য জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব। শাস্ত্রমতে তুলসী গাছ বাড়িতে থাকলে কিছু নিয়ম নীতি মেনে চলা উচিত এবং একটি উঁচু স্থানে রাখা প্রয়োজন। যদি সম্ভব হয় তাহলে একটি মঞ্চ বা বেদি করে তুলসী গাছটিকে রাখবেন। তুলসী গাছের উপকারিতা পেতে গেলে প্রথমেই কিন্তু এই বিষয়টি মেনে চলা উচিত। আর যখনই তুলসী গাছের এই মঞ্চ বা বেদি তৈরি করবেন তখনই সেটি তৈরি করবেন বাড়ির উত্তর পূর্ব কোণে, অর্থাৎ ঈশান কোণে তুলসী গাছটিকে লাগাবেন। কারণ শাস্ত্র অনুযায়ী এই ঈশান কোণটিকে বাড়ির জন্য সবথেকে শুভ কোণ হিসেবে বিবেচিত হয়। আর যদি ঈশান কোণে সম্ভব না হয় তাহলে চেষ্টা করবেন বাড়ির উত্তর দিকে, অথবা তাও যদি সম্ভব না হয় তাহলে পূর্ব দিকে লাগানোর চেষ্টা করবেন। কিন্তু কখনোই মঞ্চটিকে বা তুলসী গাছটিকে বাড়ির দক্ষিণ বা পশ্চিম দিকে রাখবেন না, এটা কিন্তু প্রবলভাবে বাস্তু দোষ তৈরি করবে। তবে তুলসী গাছের পাশে কখনোই কিন্তু জুতো বা ঘর মোছার ন্যাতা বা কোনো নোংরা জাতীয় কোনো বস্তু কিন্তু রাখবেন না। এছাড়াও কোনো রকম ক্যাকটাস জাতীয় গাছ বা কাঁটা জাতীয় গাছ তুলসী গাছের পাশে ভুলেও রাখবেন না, এটা কিন্তু গৃহে প্রবলভাবে নেগেটিভ এনার্জি তৈরি হয়। এর ফলে গৃহে অশান্তি, আর্থিক সমস্যা, বিপত্তি ইত্যাদি দেখা দেয়। তুলসী গাছ যদি বাড়িতে কোনোভাবে শুকিয়ে যায় বা মরে যায় তাহলে তা কখনোই বাড়িতে রাখবেন না।
সেই শুকিয়ে যাওয়া তুলসী গাছটিকে অবিলম্বে তুলে ফেলুন, কারণ শাস্ত্র অনুযায়ী শুকিয়ে যাওয়া তুলসী গাছ কিন্তু বাড়ির জন্য অমঙ্গল ডেকে আনে। তাই শুকিয়ে যাওয়া তুলসী গাছটিকে তুলে নিয়ে সেই স্থানে কোনো একটি নতুন তুলসী গাছ বসিয়ে দিন। তবে সেই মরা তুলসী গাছটিকে তুলে যেখানে সেখানে ফেলবেন না, কোনো জলাশয়ে দিয়ে দেবেন। এবার বলবো যে কৃষ্ণ তুলসী না রাম তুলসী, কোন গাছটি বাড়িতে লাগানো ভালো এবং এই দুটির পার্থক্যই বা কী? তুলসী গাছ মূলত চার ধরনের হয়ে থাকে: বাবুই তুলসী, রাম তুলসী, কৃষ্ণ তুলসী এবং শ্বেত তুলসী। যার মধ্যে সবথেকে দুটি গুরুত্বপূর্ণ তুলসী গাছ হলো রাম তুলসী এবং কৃষ্ণ তুলসী। এবং অধিকাংশ গৃহেই এই দুটো তুলসী গাছের মধ্যে অন্ততপক্ষে একটি গাছ অবশ্যই দেখা যায়। এবার বলি, কৃষ্ণ তুলসীর রং হলো গাঢ় সবুজ বা হালকা বেগুনির ছোঁয়া থাকে। এই তুলসীকে মনে করা হয় বৈষ্ণব হিসেবে। ভগবান বিষ্ণুর আর এক রূপ হলো এই বৈষ্ণবী। কৃষ্ণ হলেন শ্রী বিষ্ণুর একটি অবতার, আর কৃষ্ণের গায়ের রং যেহেতু নীল, তাই এই তুলসীতেও আছে নীল বর্ণ। তাই এই তুলসীর নাম কৃষ্ণ তুলসী। এই তুলসীর কাণ্ড এবং পাতা গরম প্রকৃতির হয়ে থাকে, যে কারণে এই তুলসী ব্রঙ্কাইটিস, ম্যালেরিয়া, জ্বর, হাঁপানি, পেটের সমস্যা, ডায়াবেটিস, সর্দি কাশি ইত্যাদি সমস্যায় ব্যবহার করা হয়, কারণ এতে রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়ালের উপাদান, বেশ গাঢ় গন্ধ এবং এর স্বাদও যথেষ্ট গাঢ় হয়। অন্যদিকে রাম তুলসীর পাতা কৃষ্ণ তুলসীর পাতার মতো অতটা গাঢ় হয় না এবং নীল আভাও থাকে না। এই তুলসীর পাতা অনেকটাই হালকা সবুজ রঙের হয়ে থাকে। কৃষ্ণ তুলসী যেমন গরম প্রকৃতির হয়ে থাকে, ঠিক তেমনই এই তুলসী ঠান্ডা প্রকৃতির হয়ে থাকে, যে কারণে এই তুলসীর পাতার ব্যবহার সাধারণত গ্রীষ্মকালে করা হয়ে থাকে। এবং কৃষ্ণ তুলসীর পাতার তুলনায় রাম তুলসীর পাতা কিন্তু যথেষ্ট ছোট হয়। এই তুলসীর পাতা শরীরকে ঠান্ডা রাখতে এবং লিভারকে ঠান্ডা রাখতেও ব্যবহার করা হয়। লিভার টনিক হিসেবে এটি ব্যবহার করা হয়ে থাকে। এছাড়াও এই তুলসীর পাতা রক্তকে পরিষ্কার রাখে। কিন্তু সবারই যেটি প্রশ্ন যে বাড়িতে যদি তুলসী গাছ রাখা হয় তাহলে কোন তুলসী গাছটি রাখা উচিত হবে? এর উত্তর হলো কৃষ্ণ তুলসী। কারণ এই কৃষ্ণ তুলসীকেই আমাদের শাস্ত্রে পূজার বিধানের কথা বলা হয়েছে। এই তুলসীর গাছকে খুবই পবিত্র বলে মনে করা হয়। ভগবান বিষ্ণু এই তুলসীকে পবিত্র বৃন্দা বলেছেন। আর এই তুলসীর রঙও ভগবান বিষ্ণু বা কৃষ্ণের মতো, তাই একে ভগবান জ্ঞানে পূজা করা হয়ে থাকে। বলা হয় যে এই গাছ বাড়িতে থাকলে বাড়ির পরিবেশ খুবই পবিত্র থাকে। তাই বাড়িতে অবশ্যই একটি কৃষ্ণ তুলসী নিয়ে আসুন এবং বাড়ির উত্তর পূর্ব কোণে সামান্য উঁচু বেদিতে এটিকে বসান এবং এর নিত্য পূজা অর্চনা করুন। গৃহের সমস্ত বাস্তু দোষ কেটে যাবে এবং গৃহে সর্বদাই সুখ ও শান্তির পরিবেশ বজায় থাকবে। তবে বাড়িতে কৃষ্ণ তুলসী গাছ থাকলে যে রাম তুলসী গাছ রাখবেন না তা কিন্তু নয়। তবে যে মঞ্চে বা যে টবে কৃষ্ণ তুলসী গাছ বসিয়েছেন সেই টবেই বা সেই মঞ্চেই রাম তুলসী গাছ রাখবেন না, তারই পাশে আলাদা একটি টবে আপনি রাম তুলসী গাছ লাগাতে পারেন। কৃষ্ণ তুলসী এবং রাম তুলসী এই দুই প্রকার গাছই বাড়িতে রাখতে পারেন। তবে তুলসী পাতা তোলার সময় খেয়াল রাখবেন, রবিবার, একাদশী, সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণের দিন তুলসী পাতা কখনোই কিন্তু তুলবেন না, কারণ এই দিনগুলিতে তুলসী পাতা তুললে তা কিন্তু গৃহের জন্য অমঙ্গল ডেকে আনে।
তবে আবারও একটি কথাই বলবো যে তুলসী গাছটিকে মাটিতে রাখবেন না, মাটি থেকে একটু উঁচু স্থান করে রাখবেন। আর তুলসী গাছের আশেপাশে যে জিনিসগুলি বললাম সেই জিনিসগুলো কিন্তু ভুল করেও রাখবেন না। আর যদি কেউ নতুন করে তুলসী গাছ বসাতে চান তার জন্য তারা বৃহস্পতিবার বা শুক্রবার দিনটি লাগাতে পারেন, কারণ এই দুটি দিন তুলসী গাছ লাগানোর জন্য খুবই ভালো বলে মনে করা হয়। তবে মাসটি যদি কার্তিক মাস হয় তাহলে আরও ভালো। আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আবারও দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।